নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
আচ্ছা, আমাকে একটা কথা বলতো, আমরা তো কায়স্থ, ওরা কি?
এই রে, ওরা কিন্তু কায়স্থ নয়।
সে কি, আমাদের তো কায়স্থে কায়স্থে বিয়ে হয়, কি হবে তাহলে?
দেখো জেঠুমনি, সেটা যে হয়নি তার জলজ্যান্ত প্রমাণ তো আমাদের বাড়িতেই আছে। দাদা ভাইয়ের বিয়ে তো কায়স্থতে হয়নি। আমি যতদূর জানি নতুন বৌদি ভাই তো কায়স্থ নয়।
না না, সেটা অন্য কথা, সে তো ওরা নিজেরা বিয়ে করেছে বলে।
আরে কি আশ্চর্য, আমার বিয়েটাও তো তোমরা দেখে শুনে দিচ্ছ না। আমি যাকে পছন্দ করছি তার সঙ্গেই তো কথাবার্তা চালানোর কথা হচ্ছে নাকি?
ঠিক আছে জেঠুমনি, প্লিজ ছাড়ো না এসব কথা। দেখো, এইসব কথা তুলে কেন তুমি ওর বিয়েটা নষ্ট করছো বলো? একেই দিদিভাইয়ের জীবনটা এইভাবে শেষ হয়ে গেছে।
জেঠুমনি ছাড়ো না, ছাড়ো।
কি করব বলো, আমরা তো পুরোনো দিনের লোক, আমাদের নিয়মের কথাটা আমরা বলবোই। এখন মানা না মানাটা এটা তোমাদের ব্যাপার।
ও মেনে নিয়েছিল, তাই জন্য ওর বিয়েটা হয়নি। আপনারা তো ছেলেটার সঙ্গে কথাই বলতে চাইলেন না, কায়স্থ শুনে যোগাযোগই বন্ধ করে দিলেন। বলা যায় না, ছেলেটার সঙ্গে কথা বললে আপনাদের হয়তো মন মতি পাল্টাতে পারতো, ছেলেটাকে ভালো লাগতে পারতো, ওর বিয়ে হয়ে যেতে পারতো, সুন্দর একটা জীবন হতো ওর। আপনারা তো আপনারা তো এটা করলেনই না, তাই জন্যই তো ওর এত রাগ, এত জেদ, আমাদের থেকে আলাদা আলাদা থাকে সব সময়। এটাই তো কারণ দাদা।
হ্যাঁ, সব দোষ তো আমারই, আমি তো আর কখনো ওর ভালো চাইনি।
আবারও বলি দাদা, তুমি একটু প্র্যাকটিক্যাল হও। তুমি হয়তো ওর ভালো চেয়েছিলে, তবে ওর কি ভালো হয়েছিল? হয়নি তো। ফলে তুমি কি চাইলে না চাইলে তাতে কোনো মানুষের ভবিষ্যৎ চেঞ্জ হয় না। এবং তোমার চাওয়ার সাথে ও যেটা ফাইনালি পেল সেটা মিলল না। হয়তো ও যেটা চেয়েছিল সেটা যদি আমরা মেনে নিতাম, তাতে হয়তো আমরা সবাই ভালোই থাকতাম, ও ভালো থাকতো।
না না না, দেখো, যেটা হয়নি সেটা নিয়ে এখন আলোচনা করে কি লাভ?
আর তার থেকেও বড় কথা, আমার মনে হয় টুকি যখন নিজে থেকে পছন্দই করেছে, তখন আমাদের সেই ব্যাপারটা যতটা কোঅপারেট করা উচিত আমাদের করতে হবে। শুধুমাত্র কাস্টের কারণে বিয়েটা যাতে ভেঙে না যায় সেটা দেখাই মনে হয় আমাদের এখন প্রাইম রেসপন্সিবিলিটি।
দেখো, আমার আর কিছু বলার নেই। ছেলেটা যদি ভালো হয়, ছেলেটার স্বভাব চরিত্র যদি ভালো হয়, তাদের পরিবার যদি ভালো হয়, তাদের পরিবারের সঙ্গে যে আমাদের পরিবারের মেলে, তাহলে ঠিক আছে। দেখো,
ফ্যান্টাস্টিক, তাহলে তোর বিয়েটা এখানেই হচ্ছে। হ্যাঁ, তবে আমার কিন্তু একটা কথা আছে। যথেষ্ট বড় হয়েছি, হ্যাঁ চাকরি বাকরিও করছি, তাই আমার মতামতেরও কিন্তু দাম আছে। এই যে, তাই তুমি আমাকে যতই ট্রিট দেওয়ার যতই খাওয়াও, বর দেখে এসে কিন্তু আমি আমার নিরপেক্ষ মতামতটাই দেব।
নিরপেক্ষ, নিরপেক্ষ, তোর মতামতের দাম নেই, তোর মতামতের দাম নেই। হ্যাঁ, ননসেন্স, আটার ননসেন্স, আটার ননসেন্স একটা।
আসল কথা হলো অনেক দিন পরে, হ্যাঁ দাদা, আমাদের সংসারে একটা সুখবর এলো, সত্যি সুখবর।
এই সেজকাম সেজমা কোথায়?
ও, তার তো আর সন্ধ্যেবেলা শো আছে, আর সকাল থেকে রিহার্সাল, একেবারে শো শেষ করে বাড়ি ফিরবে।
ও এই দাদা ভাই, এই দেখ এতদিন বাদে আমি এলাম, নতুন বৌদি ভাইয়ের সঙ্গে দেখাই হলো না। This is fair, তুই বল।
টুকি শোন না, তুই ফোন করে নিস, পরে ফোন করে নিস। ও যদি যেতে চায় তাহলে নিশ্চয়ই যাবে। আমাদের কবে জানাবি, কখন জানাবি খবরটা? ফোনটা কর।
হুম, আচ্ছা দাঁড়াও, দেখো আমি ও না স্যাটারডে আসছে, ঠিক আছে? আমরা সানডে যেতে পারি?
হুম,
হ্যাঁ, আমি আমি একটু ফোনে কথা বলে নি, বলে জানাই।
একদম একদম, শুভ কাজ ফেলে রাখতে নেই, তাড়াতাড়ি ফোন কর।
দেখো, আগে তোমরা সবাই মিলে ছেলেটাকে দেখো, পছন্দ হোক, হ্যাঁ সব ঠিকঠাক থাকে কিনা দেখো, তারপরে কথা। আগে থেকে এত নেচো না তো।
না বাবা, টুকির পছন্দের ওপর আমার ভরসা আছে। আর আমার মনে হয় ও যখন পছন্দ করেছে এবং বাড়ির সবাইকে জানিয়েছে, তখন সেটা আমার তো পছন্দ হবেই, বাড়ির সকলেরই পছন্দ হবে, তাই না?
Thank you.
আর রোববার যাচ্ছি, বাকি কথা না হয় তখন হবে। ফোন করো, ফোন করো।
স্যার কি ব্যাপার বলুন তো, অয়নদীপ আমাদের সবাইকে আজকের মিটিংয়ে ডেকেছে।
আরে আমিও তো বুঝতে পারছি না, বাড়ি থেকে আমাকে ফোন করে বললো যে চলে আসছি, এক্ষুনি ঢুকে যাব। ব্যাপারটা তো আমিও বুঝতে পারছি না। আচ্ছা, ওই আবার কোথাও পাহাড়ে টাহাড়ে যাওয়ার প্ল্যান করছে না তো?
না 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 না, তা আমার মনে হয় না স্যার, তাহলে আমাদেরকে উনি এরমভাবে ডাকতেন না। কিন্তু একটা ব্যাপার স্যার, রোদ্দুরদা আবার আমাদের হাসপাতাল ছেড়ে যাওয়ার কথা ভাবছে না তো?
আরে পাগল নাকি, আমি ওকে এই হসপিটাল ছেড়ে কোথাও যেতে দেবো? অন্তত আমি যতদিন আছি ততদিন তো ওকে এখানে থাকতেই হবে।
শুধু আপনি যতদিন আছেন স্যার।
না না, আমি তা বলতে চাইনি। দেখো, ও তো এই হসপিটালটাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, তাই বলছিলাম তোমরা তো ওর কাজকর্ম দেখে সেটা বুঝতে পেরেছো।
Good morning. Good morning.
ও আচ্ছা, প্লিজ বসুন। এই তো এসে গেছে। সবাই কিন্তু খুব টেনশন করছে।
তাই নাকি?
হ্যাঁ, তুমি আমাদের ডেকে বসিয়েছো কেন? ট্রিট টিট দেবে নাকি?
ট্রিট চাই বলছেন নাকি? দেখো, ট্রিট দেওয়ার হলে যে কোনো সময় দেওয়া যায়, তোমাদের সবাইকে ট্রিট দিতে গেলে তো ভাবতে হয় নাকি স্যার? অর্ডার করুন, ট্রিট দিয়ে দিচ্ছি।
আরে বাবা, ঠিক আছে, সেটা হবে, তুমি বলো, তোমার জন্যই তো ওয়েট করছি।
আচ্ছা, টেনশনের কি আছে বলুন তো স্যার? টেনশনের কিছু নেই।
আরে বাবা, তো কি আছে সেটাই বলো।
রোদ্দুরদা প্লিজ এমন কিছু বলো না যাতে এই সাত সকালবেলা আমাদের সবার বুকে ধাক্কা লাগে।
আচ্ছা, তার মানে সাত সকালে বুকে ধাক্কা লাগলে খুব অসুবিধা, মানে বিকেল টিকেলে লাগলে প্রবলেম নেই, তাই তো?
সরি, আমি সেটা বলিনি। আমি বলছি তুমি এমন কিছুই বলো না যাতে আমাদের বুকে ধাক্কা লাগে।
আরে বাবা, তা কেন হবে? এমনও তো হতে পারে আমি যেটা বলতে যাচ্ছি শুনে তোমরা সবাই আনন্দে উৎফুল্লিত হয়ে উঠলে।
আরে বাবা, সেটা আগে শুনি তবে তো।
আচ্ছা স্যার, দেখুন, আমি তো এই হসপিটালে এত বছর ধরে আছি, তার মাঝখানে বাইরে থেকে অফার এসছে, ভালো অফার এসছে, আপনি জানেন। আমি কিন্তু কোনোদিনও এই হসপিটাল ছেড়ে কোথাও যাওয়ার কথা বলিনি। দেখুন, তার সব থেকে বড় কারণ এই যে আমি এই হসপিটালটাকে ভালোবাসি, আপনাদের সবাইকে ভালোবাসি।
না না, তুমি কি অন্য কোথাও চলে যাওয়ার কথা বলছো নাকি? না, তাহলে তো আমি এখনই মিটিংটা ছেড়ে চলে যাব।
স্যার আমরা সবাই তাই যাবো স্যার।
রোদ্দুরদা, যদি ওই কথাটা বাদ দিয়ে অন্য কথা হয় আমরা সবাই থাকবো।
কি মুশকিল, আমাকে কথাটা বলতে দেওয়া হোক আগে।
আরে বাবা, তুমি যেভাবে ভনিতাটা করছো তাতে আমরা কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, কি ব্যাপার বলো তো?
দেখুন স্যার, আমি আমি তো আপনাদের ক্লিয়ারলি বলছি, আমি এই হসপিটাল ছেড়ে কোথাও যেতে চাই না, কিন্তু আমি একটা এমন সিচুয়েশনের মধ্যে আছি যে বেশ কয়েকদিনের জন্য একটা ছুটি দরকার।
বুঝেছি বুঝেছি, এবার ছুটিটা একটু বেশি দিনের জন্য হয়েছে তাই তো? বিদেশ যাচ্ছে বোধ হয়। হ্যাঁ, মৌর নিশ্চয়ই খুব ধরেছে। হ্যাঁ, যাও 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 যাও, ঘুরে এসো ঘুরে এসো। আরে বাবা, আমরা সব ম্যানেজ করে নেবো কি, তাই তো?
না স্যার, আমি কোথাও বেড়াতে যাচ্ছি না।
তাহলে?
আমি আমার খুব একটা ব্যক্তিগত কারণ নিয়ে, মানে খুব পার্সোনাল একটা কারণের জন্য মাস ছয়েকের জন্য একটু অফ নিতে চাই। মানে আপনারা যদি সবাই তাতে আমাকে একটু সাপোর্ট করেন। আপনারা চিন্তা করবেন না, আমি যখনই একটু স্পেয়ার টাইম পাবো চলে আসবো। মানে আমি সত্যিই বিশ্বাস করি না যে একসঙ্গে দুটো কমিটমেন্ট বা দুটো কাজ ইকুয়ালি ভালো করে করা যায়।
দেখুন স্যার, আমি আমি আমার কোনো দায়িত্বকে নিয়ে কোনো অবহেলা করতে চাই না, আর সেই জন্যেই আমি এই ছ মাসের ছুটিটা চাইছি।
অন্য কোনো কাজ করছো নাকি রোদ্দুর? না, তুমি ছ মাসের ছুটি নিচ্ছ তো, তুমি অন্যভাবে নিও না কথাটা। অ্যাকচুয়ালি ছ মাসের ছুটি নিচ্ছ, তুমি তো এতদিন ছুটি নেওয়ার নয়, তারপর তুমি বলছো অন্য কোনো কি একটা কাজ করছো, তা সেটা কি ডাক্তারি সংক্রান্ত কোনো কাজ?
না
তাহলে?
স্যার, আমি আসলে নিজের জন্য নিজে একটা টার্গেট সেট করেছি স্যার, মানে নিজের কাছে নিজে একটা প্রতিজ্ঞা করেছি। আর আমি জানি যে এই পুরো ব্যাপারটায় আপনি আমাকে সবথেকে বেশি সাপোর্ট করতে পারেন। ইনফ্যাক্ট আপনি একা কেন, আমাদের হসপিটালের সমস্ত স্টাফ, সমস্ত ডাক্তার সবাই যে আমাকে সাপোর্ট করবে সেটা আমি জানি।
আমি কিন্তু এখনো কিছু বুঝতে পারছি না রোদ্দুর।
স্যার আসলে আমি ডিসাইড করেছি যে আমি গানের জগতে নিজেকে প্রমাণ করব।
মানে?
স্যার মানে আপনি তো জানেন যে আমি কখনো গানটাকে প্রফেশনালি ভাবিনি। আমি তো গান নিয়ে সেরকমভাবে কোনো ইচ্ছে, আকাঙ্ক্ষা বা স্বপ্ন কোনোটাই রাখিনি। কিন্তু আমি ডিসাইড করেছি যে অন্তত ছ মাসের জন্য আমি গানটাকে সিরিয়াসলি নেবো স্যার। মানে ছটা মাস আমি আমার নিজের গানের ক্যারিয়ারের পেছনে ইনভেস্ট করব। দেখুন স্যার, এতদিন তো গান গাইলাম শুধুমাত্র এই আপনারা জোরাজুরি করলে বা মহুলের পাশে থাকার জন্য, কিন্তু এবার আমি ডিসাইড করেছি যে আমি নিজের জন্য গান গাইবো স্যার। ছটা মাস দিয়ে দেখি না কি হয়।
তো হঠাৎ এই সুমতি, ও মহুল তাহলে তোমাকে দিয়ে কাজটা করাতে পারলো।
মহুলিয়া আমাকে এটা করতে বাধ্য করলো।
রোদ্দুরদা, তুমি কি সাধনা করবে? মানে নতুন করে কি আবার গানটা শিখছো নাকি?
হয়তো খানিকটা শিখবো, বাট মোস্ট ইম্পর্টেন্টলি আমি বিভিন্ন প্রোগ্রামে নাম দিতে চাই, মানে অ্যাক্টিভলি গানটা করতে চাই।
কি বলছো তুমি?
আমার সঙ্গে একদম মেলাতে পারছেন না, তাই তো স্যার?
না না দেখো, আমরা তো কত জোর জবরদস্তি করেছি তোমাকে গান গাওয়াবার জন্যে, কিন্তু তুমি কিছুতেই রাজি হওনি। তুমি তো বরাবরই ভীষণ লাজুক প্রকৃতির ছেলে, কোথাও পারফর্ম করতে গেলে তোমার নাকি লজ্জা করতো। ও বুঝেছি বুঝেছি, এই কাজটা তার মানে মহুলই তোমাকে দিয়ে করিয়েছে। I must congratulate Mahul.
না স্যার,
না মানে?
না স্যার, মানে আমি মহুলের জন্যই গান গাইতে পারছি। আমি ইনফ্যাক্ট মহুল বাধ্য করেছে বলেই আজকে আপনাদের সেই কথাগুলো বলতে পারছি, সেটা সত্যি। কিন্তু আমি চাই না যে আপনারা মহুলকে এক্ষুনি এটার ব্যাপারে কিছু বলুন। মানে এই ছটা মাস কেটে যাক, আমিও দেখি যে আমি এই গানের জগতে সাকসেসফুল হতে পারি কি না। তারপরে আপনাদের যখন যা ইচ্ছে আপনারা মহুলকে বলবেন নয়। এই মুহূর্তে এই ব্যাপারটা একটু সিক্রেট থাক। আমার শুধু আপনাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট যে এই ছটা মাস আপনারা আমাকে একটু প্লিজ সাপোর্ট করুন।
আছি আছি আছি। আরে আমরা তোমার সঙ্গে নেই মানে আমরা সবাই তোমার সঙ্গে আছি। আর সব থেকে বড় কথা তোমার সঙ্গে আছে মহুলদি, যে এত ব্রিলিয়েন্ট গান গায়। তোমার কিসের চিন্তা বলো? আচ্ছা একবার ভেবে দেখো, তুমি আর মহুলদি একসঙ্গে যদি গান গাও না, মানে স্যার ব্যাপারটা দারুণ হবে না?
না মানে আমরা দুজনে একসাথে গান গাইছি না স্যার।
না মানে?
দেখুন স্যার, আমি গান গাইবো আমার যোগ্যতা অনুসারে, আর মহুল গান গাইবে ওর নিজের যোগ্যতায়। দুজনের যোগ্যতা যখন অন্যরকম, তাহলে দুজন গানটা একসঙ্গে গাইবো কী করে বলুন? তাই আমার মনে হয় যে আমি আমার মতন করে গান গাওয়াটা বেটার, আর মহুল মহুলের মতন করে।
কিন্তু ঠিক বুঝতে পারলাম না রোদ্দুর।
না বোঝার তো কিছুই নেই স্যার, মানে মহুলের গান গাওয়ার যোগ্যতা তো আমার গান গাওয়ার যোগ্যতার থেকে অনেক বেশি। তাই আমি সত্যি চাইবো না যে আমি আর মহুল যদি একসঙ্গে গান গাই তাহলে আমার যোগ্যতার জন্য মহুলকে কোথাও কোনো প্রবলেম ফেস করতে হোক। মানে আমি খারাপ গাইলাম বলে হয়তো মহুল যা ডিজার্ভ করে বা ওর যা প্রাপ্য সেটা পেলো না, তার থেকে বরং আমি আমার মতন করে গাইবো আর ও ওর মতন করে গাইবে। দেখুন স্যার, অডিয়েন্সের যদি মনে হয় যে তারা আমার গান অ্যাকসেপ্ট করবে তাহলে করবে, আর যদি মনে হয় যে মহুলের গান অ্যাকসেপ্ট করবে তাহলে সেটাও করবে। আর ধরুন বাই চান্স যদি তাদের মনে হলো যে তারা আমাকে রিজেক্ট করবে, মানে তাদের আমার গান পছন্দ হলো না, তাহলে বেশ তাই হবে। কিন্তু এই পুরো ব্যাপারটা বোঝার জন্য আমি নিজেকে একটু সময় দিতে চাই, মানে এই ছটা মাস দিতে চাই। দেখুন স্যার, এই পুরো ব্যাপারটায় যে আপনি আমার পাশে থাকবেন আমি জানি, ইনফ্যাক্ট এই হসপিটালে সবাই যে আমার পাশে থাকবে সেটাও আমি জানি। আপনারা চিন্তা করবেন না, আমি কলকাতার বাইরে কোথাও যাচ্ছি না। হ্যাঁ, যদি গান গাওয়ার জন্য কোথাও যেতে হয় সেটা টেম্পোরারি, পার্মানেন্টলি বলতে গেলে কিন্তু আমি কলকাতাতেই থাকবো। আর শুধু তাই না,
আরে বাবা, শুধু এই একটা খবর দেওয়ার জন্য আমাদের সবাইকে মিটিং করে ডাকতে হলো কেন? হ্যাঁ, এর থেকে আনন্দের খবর আমাদের কাছে আর কি হতে পারে?
তাহলে ধরে নিন যে আনন্দের খবরটা দেওয়ার জন্য আমি সবাইকে একসঙ্গে বসতে বললাম কিছুক্ষণ।
কিন্তু রোদ্দুরদা, তুমি হসপিটাল আসবে না?
আরে না রে, আসবো, হয়তো এইভাবে আনুষ্ঠানিকভাবে আসবো না, কিন্তু যখন টাইম পাবো টুক করে চলে আসবো, তোদের সঙ্গে একটু সময় কাটাবো, যদি কোনো কাজ করতে পারি কাজেও একটু কন্ট্রিবিউট করবো। বাট হ্যাঁ, আদারওয়াইজ অফিসিয়ালি ছুটিতে থাকবো। আসলে কি বলতো, এই দুটো জিনিসে একসঙ্গে না আমি আবার একদম কনসেন্ট্রেট করতে পারি না। অ্যাট আ টাইম একটা জিনিসে কনসেন্ট্রেট করতে পারলেই ভালো।
আচ্ছা রোদ্দুর, মহুল তোমার এই সিদ্ধান্তের কথা জানে তো?
স্যার, এটা তো আমার পার্সোনাল একটা ডিসিশন, আমাকে যে নিজের সমস্ত ডিসিশনের ব্যাপারে সবাইকে জানাতে হবে তার তো কোনো মানে নেই।
কি কি বললে?
না স্যার, মহুল এই ব্যাপারে খুব একটা কিছু জানে না। আসলে আমি জানাতে চাইনি, মানে আমার প্রফেশনাল ওয়ার্ল্ডের ব্যাপারে, মানে আমার হসপিটালের ব্যাপারে আমি শুধুমাত্র আমার কলিগদের বা আপনাকেই জানিয়ে রাখতে চাই। আমি চাই যে আমার কাজের ব্যাপারে যে কোনো কথা আমার কাজের জগতের মধ্যেই থাকুক, বাইরের কেউ সেটার ব্যাপারে কিছু জানুক আমি চাই না।
বুঝতে পেরেছি। আমি তোমাকে আশীর্বাদ করছি রোদ্দুর, তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও। ও হ্যাঁ, দেখো, আমার মনে হয় রোদ্দুর যে কথা বলার জন্য সকলকে এখানে ডেকেছিল সেটা হয়ে গেছে। এবার তোমরা যে যার কাজে যাও, কেমন?
হ্যাঁ, এবার আর আর তোমাদেরকে আটকাবো না, মানে এবার বরং সবাই কাজে ফিরুক। তবে আমার তরফ থেকে সবাইকে একটা রিকোয়েস্ট, আমি সত্যি আশা করবো যে তোমাদের সবার সাপোর্ট, তোমাদের সবার গুড উইশেস আমার সঙ্গে থাকবে, আর সেটার জোরেই আমি একদিন না একদিন ঠিক সাকসেসফুল হব।
আমরা তো চাই তোমার এই ট্যালেন্টটা সারা পৃথিবীর সামনে আসুক। শুধু মহুলদি কেন, তুমিও একটা এক্সাম্পল সেট করবে। ইনফ্যাক্ট তোমরা দুজনে মিলে একটা এক্সাম্পল সেট করবে।
দেখ, মহুলদি মহুলদির মতন করে নিজের মতন করে এক্সাম্পল সেট করবে, আর আমি যদি পারি তাহলে আমিও নিজের মতন করে করব। দুটো মানুষ শুধুমাত্র একসঙ্গে থাকে বলে তাদের নাম যে সব জায়গায় জড়িয়ে দিতে হবে তার তো কোনো মানে নেই, মানে তাদের তো একটা আলাদা আইডেন্টিটি আছে।
স্যার আমরা আসছি।
হ্যাঁ এসো এসো। আরে রোদ্দুর তুমি বসো, তুমি কোথায় যাচ্ছ? তোমার সাথে আমার ভালো করে কথাই হলো না। বসো বসো বসো।
বলুন স্যার, বলুন কি কথা?
বলছি যে এনিথিং রং?
না স্যার, নাথিং রং।
না না দেখো, আমি তো তোমাকে খুব কম দিন দেখছি না, খুব কম দিন চিনিও না। কি হয়েছে রোদ্দুর?
কিছু না স্যার, আসলে কেউ একজন আছে যে আমাকে গানের ব্যাপারে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আমিও চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি। আমি সত্যিই জানি না যে এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে আমি ঠিক করেছি না ভুল করেছি, কিন্তু যাই করে থাকি না কেন, মানে আমার এই ডিসিশনটা ঠিকই হোক বা ভুলই হোক, আমি আমি এটাতে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিতে চাই স্যার, মানে আমি এটা নিজের দায়িত্বে করতে চাই।
দেখো, আমি না ঠিক ব্যাপারটা বুঝতে পারছি না, মানে আরেকটু খুলে কি বলা যায়? না দেখো, তোমার যদি বলতে অসুবিধে থাকে আমি তোমাকে জোর করবো না, যদি অসুবিধে না থাকে তাহলেই বলো।
বলতে অসুবিধা নেই স্যার, আপনাকে বলতে তো কোনো অসুবিধাই নেই। আসলে মহুলের সঙ্গে আমার একটা চ্যালেঞ্জ হয়েছে। আসলে স্যার, মহুল বিশ্বাস করে না যে আমি গান নিয়ে কোনোদিনও কিছু করতে পারি, গানের বিষয়ে যে আমার কোনো ট্যালেন্ট আছে বা গানের বিষয়ে যে আমি একটা ক্যারিয়ার গড়ে তুলতে পারি, এটা মহুল বিশ্বাসই করতে পারে না। ওর মনে হয় যে আমার তো কোনো গানের ব্যাপারে ফর্মাল ট্রেনিং নেই, কোনো বেস নেই ওর যেটা আছে, তাই আমি চেষ্টা করলেও গান নিয়ে কোনোদিন কিছু করতে পারবো না। আর তাই জন্য আমি ওই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিয়েছি স্যার। আমি ওর কাছে প্রুভ করতে চাই স্যার যে আমি যদি গানকে নিজের সবটা দিই তাহলে আমিও গানটা গাইতে পারবো, আর আমি যদি সিরিয়াসলি গান গাই তাহলে আমি ওর থেকে খুব একটা পিছিয়ে থাকবো না। বিশ্বাস করুন স্যার, আমি কোনোদিনও ভাবিনি যে আমাকে আর মহুলকে এইভাবে গান নিয়ে লড়াই করতে হবে। ইনফ্যাক্ট আমাদের দুজনকে যে কোনো কিছু নিয়ে এইভাবে লড়াই করতে হবে সেটাও আমি কোনোদিন ভাবিনি। তো আমি মনে করি এ ব্যাপারে ভাবার জায়গা যখন একটা তৈরি হয়েছে, যখন এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, তখন আমারও সেটাকে অনার করা উচিত। আমি জানি না এ ব্যাপারে আপনার কি মত স্যার, তবে আমি আমার ডিসিশন নিয়ে ফেলেছি। এই কম্পিটিশনে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো স্যার, তারপর যা হবে দেখা যাবে।
আচ্ছা, তোমার কি মনে হয় রোদ্দুর, তোমার সঙ্গে আমার মতের অমিল হবে? কখনো এর আগে হয়েছে? হবে না। রোদ্দুর, তুমি যেটা সিদ্ধান্ত নিয়েছো সেটা একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো। মহুল যদি একথা বলে থাকে তাহলে মহুল অতীতকে ভুলে গেছে। মহুলেরই তো বরং উচিত ছিল তোমাকে গান গাওয়ার দিকে এগিয়ে দেওয়ার। এটা কি মহুল ভুলে গেছে যে মহুলকে গান গাওয়াবার জন্য তুমি কত প্রচেষ্টা নিয়েছিলে? যাই হোক, দেখো, তুমি যে সিদ্ধান্তটা নিয়েছো সেটা কিন্তু একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছো। তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও। আমি চাই তুমি একদম ঠিক মতো গানটা শিখে নে, গানটা গাও। ও হ্যাঁ, ভালো কথা, দেখো, তুমি যদি ছুটিটা আজকে থেকেই চাও আমি তোমাকে সেটা আজকে থেকেই স্যাংশন করে দিচ্ছি। আমি আমি তোমাকে আশীর্বাদ করছি রোদ্দুর, তুমি পারবে, ঠিক পারবে।
Thank you so much sir. এই চ্যালেঞ্জটা আমাকে এখন জিততেই হবে স্যার।
এটা আমার অস্তিত্বের প্রশ্ন, আমার আত্মসম্মানের প্রশ্ন, আর এই লড়াইয়ে আমি হারবো না।
চলো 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 পাল্টাই।